নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা আজকে আমি নিয়ে এসেছি আমার একজন প্রিয় শ্রোতা বন্ধু আছেন তার অনুরোধের একটি কবিতা কবিতাটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ে এই কবিতাটি আমার এক জেঠিমা আছেন তার বিরাশি বছর বয়স তিনি আমাকে অনুরোধ করেছে তার অনুরোধটা আমি ফেলতে পারলাম না তার অনুরোধে আমি সাধারণ মেয়ে কবিতাটি পাঠ করার চেষ্টা করছি আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাঁশি ফুলের মালা তোমার নায়িকা এলোকে শের মরণ দশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলেন তুমি জিতিয়ে দিলে তাকে নিজের কথা বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেন অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তার তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না না করব যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলা ঠেলে ভিড় আর তারা কি সবাই এত এত বুদ্ধি অসামান্য উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেলো চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন সেই যেখানে উঠেছে সমুদ্র দিয়েছে তুলে থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালো লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে চলে যাবে ঝিনুকের দুটি খোলা ভরা থাক এক অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলি যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেত ওর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিছিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিন এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই না হয় ঋণী রইলেন চির জীবন পায় পরিতবার একটা গল্প লেখো তুমি বাবু, নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় পাঁচ সঙ্গে অর্থাৎ মার বুঝে অন্তত সাতজন নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন উঠে ফুলে ফুলচন্দন পুরুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতি ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জার্মান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহীয়ষী তুমি হয়তো তাকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেবে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সে বর আমি পাব না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে করুক তার পরীক্ষায় আদরে থাক আপন এমএ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিত হোক প্রথম তোমার কলমের এক আচরে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা কৃপন বিধাতার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেধে আসু ওর চার দিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মুড়ের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরদি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্য সভা ডাকা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে ধারে চাটু মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের ওপর দিয়ে যেন পালের নৌকো ওর চোখ দিয়ে ওরা করছে কানা কানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জানান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যি আছে আমার চোখে বলতে হলো নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসজ্ঞের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাক্তি মুরল স্বপ্ন আমার ফুরল হায় রে সামান্য মেয়ে হায় রে বিধাতার শক্তির অপব্যায়